বা জেলে দেয়নি। এটা কি ওই দেশের রাজনীতির শক্তি থেকে এটা প্রমাণিত হয়েছে। এরকম পৃথিবীতে বহু আছে, যেমন ধরেন ঊনবিংশ শতাব্দীতে একজন বিখ্যাত লোক ছিলেন, আমি ফরহাদ মজহারকে কেন নৈরাজ্যবাদী বলেছি সেটা আমি ব্যাখ্যা করি, যে অগুস্ত ব্লাঙ্কি বলে, যাকে ব্লাঙ্কি বলে ফরাসি ভাষায়, তিনি তার জীবনের 4 ভাগের 3 ভাগ জেলখানাতে কেটেছেন। তিনি ফরাসি দেশের 3টা বিপ্লবে জড়িত ছিলেন, 1830-এ, 1848-এ এবং যেটা বিখ্যাত পেরি কমিউন বলে 1871, সেখানে ছিলেন এবং জেলখানায় থেকেও তিনি বই লিখেছেন। সেই লোককে এখনো লোকে শ্রদ্ধা করে ঊনবিংশ শতাব্দীর একজন শ্রেষ্ঠ চিন্তাবিদ হিসেবে। তিনি ছিলেন নৈরাজ্যবাদী ছিলেন, বাকুনিন নৈরাজ্যবাদী ছিলেন। নৈরাজ্যবাদীরা ঊনবিংশ শতাব্দীর মার্ক্সবাদীদের বিরোধী বিপ্লবী ছিলেন। কিন্তু সমস্যা হচ্ছে ওই জায়গায় নয়, একজন মানুষকে জেলে দেওয়া যেতে পারে, একজন মানুষকে হত্যা করা যেতে পারে, তার ধ্যান ধারণাকে হত্যা করা যায় না, যদি না আপনি তার ধ্যান ধারণাকে রিফিউট করতে পারেন উপযুক্ত যুক্তি দিয়ে। আমাদের উচিত ছিল সেইটাই করা, সেইটা না করে এত বড় একটা আমাদের রাষ্ট্রযন্ত্র, এত বড় আমাদের সমাজযন্ত্র, এত বড় আপনাদের মিডিয়া, কিন্তু একা ফরহাদ মজহারের সাথে আপনারা পারছেন না এবং সেই জন্য তাকে আপনি অপহরণ করার পরামর্শ দিচ্ছেন। এর চেয়ে ঘৃণ্য, ধিক্কারযোগ্য কোন রকমের পরামর্শ হতে পারে না। আমি ফরহাদ মজহারের একটি রাজনৈতিক আদর্শ অনুসরণ করি না, গত 8 বছরে তার সাথে আমার দেখাই হয় নাই, কোনো কথাই হয় নাই। মেহেরজান সিনেমা নিয়ে তিনি যা বলেছিলেন আমি তার প্রতিবাদ করেছিলাম একাই, কিন্তু তারপরেও আমি এখনো সে প্রতিবাদ করবো। ফরহাদ মজহারের রাজনৈতিক আদর্শ সঠিক নয়, কিন্তু তাই বলে ফরহাদ মজহারকে হত্যা করা, ফরহাদ মজহারকে অপহরণ করা, গুম করাকে উৎসাহ দেওয়া একটা ফ্যাসিস্ট মতাদর্শ, এইটা জন্য কোনো
আমাদের বোধহয় জি
না,
পরোক্ষভাবে যেন আমরা না করি।
সলিমুল্লাহ খান।
যে একজন কবি, অত্যন্ত কবিরা সংবেদনশীল হয়। হ্যাঁ, এখন হচ্ছে ওই সংবেদনশীলতা থেকেই কি আপনি মনে করছেন যে হচ্ছে কবি হিসেবে ফরহাদ মজহার কিছুটা ছাড় পেতে পারেন?
আমি দুটো কথা বলেছি যে নাজিম হিকমত একজন আজীবন কমিউনিস্ট ছিলেন, তাকে জীবনটা জেলখানায় কাটাতে হয়েছে, এটা তার মতাদর্শের জন্যে। আমি এই আরেকটা উদাহরণ দিই, তাহলে বড় নাম নিলে হয়তো আপনারা অপরাধ মনে করবেন। সক্রেটিস নামক যে ভদ্রলোককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল 70 বছর বয়সে, এবং সেই মৃত্যুদণ্ড পরবর্তীকালে সারা পৃথিবীর উদারনীতিকরা বলেছেন এটা ভুল মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু সেদিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল বিচার করে, 500 বিচারকের পার্লামেন্টে বিচার করে তাকে মেজরিটি ভোট দিয়ে প্রথমে অপরাধী সাব্যস্ত করে পরে তাকে মৃত্যুদণ্ড দেয় 300 বনাম 200 ভোটে। তো সেই জন্য আজকে পৃথিবী কিন্তু ওই গ্রিসের বিচারকারীদেরকে ঘৃণা করছে। আমি এই জন্য একজন কবি সাহিত্যিকের বিচার করার সময় অনেক কথা ভাবতে হয়। ফরহাদ মজহারের রাজনৈতিক মতাদর্শ আজকে আমার পছন্দ না হতে পারে। মেজবার একটা তথ্য আমি বলি, 1995 সনে আনসার বিদ্রোহের সময় ফরহাদ মজহার সম্ভবত দেশের 2-4 জনের মধ্যে একজন যিনি একটা সম্পাদকীয় লিখেছিলেন, আপনারা একটা তথ্য কিন্তু চেপে গেলেন, তা কিন্তু জেলে নেওয়া হয়েছিল। তিনি মাস দেড়েক জেল খেটেছিলেন এবং তার মুক্তির জন্য যারা আন্দোলন করেছিলেন তার মধ্যে সৈয়দ শামসুল হক ছিলেন, আহমদ ছফা ছিলেন, মোহন রায়হান ছিলেন, আরো অনেক সাহিত্যিকরা ছিলেন। আমি তখন বিদেশে থাকতাম, সে আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি। গায়ত্রী স্পিভাক যিনি কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, তিনি ফরহাদ মজহারের পক্ষে নিউ ইয়র্ক টাইমসে লিখেছেন। তার পক্ষে বিবৃতি দিয়েছেন জাক দেরিদা, মহাশ্বেতা দেবী, নাদিন গর্দিমার। কথা হচ্ছে কি, আমাদের দেশের একজন জ্ঞানী লোককে যদি অপমান করি তাহলে আমরা নিজেরা নিজেদের সম্মানিত করি না। কিন্তু তারপরেও এজরা পাউন্ডের মতাদর্শ যেমন আমরা সমর্থন করবো না, তার মতাদর্শ সমর্থন না করতে পারি, কিন্তু আমরা কি করে পরোক্ষে এই উস্কানি দিতে পারি যে তাকে আইনের মধ্যে সোপর্দ না করে বিনা বিচারে তাকে যে কোনো রকমের অপরাধী সাব্যস্ত করা হবে। ফরহাদ মজহার এখনো অপরাধী প্রমাণিত হননি। যদি সরকারের সাহস থাকতো তাহলে তার বিরুদ্ধে মামলা রুজু করতেন। তার মধ্যে মামলা রুজু না করে সিভিল সোসাইটিতে আমরা যে সমস্ত প্রচার করছি, আমি মনে করি ফরহাদ মজহারের সাথে তর্কে পারে এমন একটা লোক এই দেশে এখনো আপনারা তৈরি করতে পারেননি। সেই কারণে আপনারা তার বিরুদ্ধে সমস্ত উদ্গার করছেন, বাংলা বলে বিষোদ্গার, এটা আমি বিষোদ্গার পছন্দ করি না। আসুন তার মতাদর্শের ত্রুটিটা দেখিয়ে দেন, আপনি যেমন বলেছেন। যেমন ধরেন, আর মিসবাহ কামালের কথার মধ্যে আরো একটা ত্রুটি আছে, আমি সেটা সবিনয় বলি। তালিবানদের সমর্থন সম্পর্কে তিনি যেটা বলেছেন সেটা কিন্তু আপনি তথ্য বিকৃত করে বলবেন না। উনি বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র যখন 2011 সনে, 2001 সনে 1/11 যেটা বলে, তারপরে ওখানে আক্রমণ শুরু করলো, তখন তার বিরুদ্ধে যারা প্রতিরোধ করছিল সেই দেশে, সেই প্রতিরোধকারীদেরকে তিনি জাতীয় বীর হিসেবে বলেছেন। এবং পরবর্তী তালেবানরা যেই রাজনৈতিক পথে গেছেন সেটা ভুল পথ হতে পারে, কিন্তু আফগানিস্তান কি এখন মার্কিন দখলে নেই? তো সেই কথা না বলে আপনি শুধুমাত্র ওদেরকে গালি দিচ্ছেন কেন? আফগানিস্তানের জাতীয় প্রতিরোধ এত বেশি ছিল যে ব্রিটিশরা তিন তিনবার যুদ্ধ করে ওই দেশ দখল করতে পারে নাই।
অধ্যাপক
জুলহাস, আমি একটু 30 সেকেন্ড যোগ করি।
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই।
1995 সনে ফরহাদ মজহারকে গ্রেপ্তার করেছিলেন বেগম জিয়া। তখন আমি এই অধম, আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ভবিষ্যৎ নির্বাচনে বেগম জিয়ার যদি পরাজয় হয়, সেই পরাজয়ের পেছনে একটি ক্ষুদ্র ভূমিকা পালন করবে একজন কবিকে বিনা কারণে গ্রেপ্তার করা এবং কবির সত্য কথার জন্য গ্রেপ্তার করা। আজকে আমি এটা বলছি, বলা আমার ছোট মুখে বড় কথা হতে পারে। আমাদের দেশের রাজনীতি এখন যে ঘূর্ণাবর্তের মধ্যে দিয়ে যাচ্ছে, ভবিষ্যতে যদি আর কোনো বড় রাজনৈতিক বিপর্যয় আমাদের সামনে আসে, দেখবেন যে এই ঘটনা, অপহরণের ঘটনা সেখানে একটা ক্ষুদ্র ভূমিকা পালন করে থাকতে পারে। এইটা হচ্ছে আমার বক্তব্য।
জনাব,
এটা হচ্ছে আজকে আলোচনার বিষয় হচ্ছে ফরহাদ মজহারকে অপহরণ করার অভিযোগ, অপহরণ হয়েছে কি হয় নাই এটা আরেকটা অভিযোগ।
জি জি,
তারপরে তাকে কে বা কারা অপহরণ করলো, যদি অপহরণ হয়ে থাকে সেটা অভিযোগ। আমার মূল বক্তব্য সেখানে নয়, আমার মূল বক্তব্য একটু ভিন্ন জায়গায়। একটা হচ্ছে মানবিক, আপনি সঠিকভাবে বলেছেন, আরেকটা হলো রাজনৈতিক। রাজনীতিটা কি? ফরহাদ মজহারের মতাদর্শ ইসলামিক নাকি মার্ক্সবাদী নাকি ফ্যাসিস্ট, এই আলোচনা আমার আলোচনা নয়। আমাদের দেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং নাগরিকদের নিরাপত্তা, স্বাধীনতা সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই যে মিসবাহ কামাল আমার বন্ধু ভালো করে বলেছেন, এই যে আজকে অস্থিতিশীলতা সৃষ্টির যে চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য একটা বড় একটা হুমকি। এক বছর আগে
আপনি কি মনে করেন না যে সেই চেষ্টার, আপনি নিজেও বলেছেন যে ফরহাদ মজহারের চিন্তার মধ্যে অ্যানার্কি আছে, তাহলে এই যে অস্থিতিশীলতার অ্যাক্টর হিসেবে ফরহাদ মজহার নিজেও কি নেই?
আছে তো বটেই, থাকতে পারে, কিন্তু ফরহাদ মজহারকে যে বা যারা,
তাহলে কি শুধু তাকে মানবিক জায়গা কিংবা কবি সাহিত্যিকে দেখার জায়গা থেকে দেখার সুযোগ আছে? আমার প্রশ্নটি এখানে।
আপনি যদি তাকে কবি সাহিত্য হিসেবে না দেখেন, আমি আপনাকে বাধ্য করব না। আমি বলছি একটা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে, আমরা ইতিহাসের সবাই সন্তান, একদিন আমরা সকলে মারা যাব।
জি
লর্ড কেইনস বলেছেন, in the long run we are all dead.
G নিশ্চয়ই।
আজকে থেকে 50 বছর পরে কি বিচার হবে আমি সেই কথাটাই বলছি। সক্রেটিস মারা গেছেন 2500 বছর আগে, আজকে তার আলোচনা হচ্ছে। তো আমি বলছি যে কি, কবির রক্তে হাত রঞ্জিত করা আপনার সমাজের উচিত হবে কিনা সেটা আপনার বিবেচনার বিষয়, আমি সেখানে ভোট দিচ্ছি না।
কিন্তু
আমি বলছি আজকে যে আমার রাষ্ট্রের যে নিরাপত্তা, সে কথা আমি বলবো না।
ডক্টর সলিমুল্লাহ, ফরহাদ মজহার এবং সক্রেটিসের অ্যানালজিটা কি ঠিক হলো?
আমার রাষ্ট্রের নাগরিককে যদি আমি মনে করি যে অপরাধী, তাহলে আমি তাকে আদালতে সোপর্দ করব, তার বিচার করব, তিনি জেল খাটবেন। এমনকি তাকে আপনি যদি চান মৃত্যুদণ্ড দেন, আপনি দিতে পারেন।
না না
যদি প্রমাণ করেন যে সে যুদ্ধ অপরাধী বা ফ্যাসিস্ট, তাহলে আপনি তাকে জেল, কিন্তু আপনি তার অপহরণের পক্ষে একটি সামাজিক মতামতকে তৈরি করতে পারেন।
জি
না না, আপনার কি মনে হচ্ছে ডক্টর সলিমুল্লাহ এখানে একটি সামাজিক মতামত তৈরি হচ্ছে তার অপহরণের পক্ষে?
জি, কিন্তু ডক্টর সলিমুল্লাহ,
হ্যাঁ, এই আলোচনার মধ্যে এই যে প্লেয়ার বললাম, প্লেয়ার নামের মধ্যে সেটার ইঙ্গিত পরিষ্কার। অন্তত আমি একজন সাক্ষী দিচ্ছি আপনাকে, আমার
জি
জি
মনে হচ্ছে তার মধ্যে সেই ইঙ্গিত প্রচ্ছন্ন নয়, প্রত্যক্ষ আছে।
জি, মানে প্লেয়ার কি,
আচ্ছা, কিন্তু
দুটাকে সমান করা হচ্ছে, এটা সমান করা ঠিক হবে না।
জি জি, মানে আপনি কি একটু বলবেন যে দুইটাকে সমান সমান করে এটা এক ধরনের, আপনি অন্যায় শব্দটি বলেছেন, কিন্তু আমরা বলতে চাই যে আমরা কি একেবারে নিশ্চিত যে তাহলে একটু বেশি প্লেয়ার সরকার এখানে, আমরা প্লেয়ার দুটাকে সমান করে একটুখানি অন্যায় করেছি, কম প্লেয়ার দেওয়া উচিত ছিল ফরহাদ মজহার?
না, কিন্তু আপনি কি
না, আমাদের উচিত ছিল আমাদের রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কিনা, আমরা কোন পথে চলেছি। এক বছর আগে হলি আর্টিজানে যে হত্যাকাণ্ড হয়েছিল সেটাকে আমরা দেখেছি, আমরা সেটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে দেখেছি।
জি
বিদেশিরা তাই করেছে। আপনি বিবিসির খবর দেখেছেন গতকাল, ফরহাদ মজহারের পরিচয় কিভাবে তুলে ধরেছে ওরা, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট।
জি
লক্ষ্য করার বিষয়। আমি বলছি এই ধরনের কাজের জন্য আমাদের রাষ্ট্রেরই, আমাদের সমাজেরই বদনাম হয় এবং তাতে আমাদের আলটিমেটলি ক্ষতি হয়।
ডক্টর সলিমুল্লাহ, আপনি যে মিডিয়াগুলোর কথা বললেন সেই মিডিয়াগুলোকে আমরা ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের বিচারের সময় দেখেছি যে তারা বলেছে যে আমরা ইসলামী স্কলারদেরকে ফাঁসি দিয়েছি।
জি জি
ফলে ওই রেফারেন্সটা খুব
তারা তো বলেছে, আমি তো বলছি সেইটাই
জি,
না না, ফলে ওরা সবসময় আমাদেরকে অন্যভাবে চিত্রিত করেছে। আমি খুব দুঃখিত আপনাকে, কিন্তু আমার
এক্স্যাক্টলি, ওরা তো সেই সুযোগটা পাচ্ছে।
মানে
প্রশ্নটি অন্য জায়গায়।
আপনি যদি একজন লোককে নিখোঁজ রাখেন তাহলে সেই সুযোগটা তারা পাবেই।
আপনি ফরহাদ মজহারকে, ডক্টর সলিমুল্লাহ খান, আপনি ফরহাদ মজহারকে কিন্তু একটি একক হিসাবে চিহ্নিত করছেন। ফরহাদ মজহারের সাথে হেফাজত যুক্ত এবং একটি পলিটিক্যাল মহল রয়েছে যেটা রিপ্রেজেন্টেটিভ ফরহাদ মজহার নিজে। ফলে আপনি কি কোথাও কি তাকে একক হিসাবে বিচ্ছিন্ন করে ফেলছেন না যে ফরহাদ মজহার?
আরিফ একটু যুক্ত করছি।
আচ্ছা, অপহরণ কিন্তু হেফাজতকে করা হয়নি, হেফাজত করা হয়েছে
জি জি,
না না না, তা নয়, না না না, জি আচ্ছা, আরিফ জেবতিক, আপনি
একজন মানুষের ব্যক্তিত্বকে আপনি অস্বীকার করতে পারেন না।
অনেক অনেক
যে অধিকার সেটি ক্ষুণ্ণ হয়েছে,
জনাব মোস্তফা ফিরোজ,
এইটাই
এইটা আমাদের ধারণা
জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে অনেক ধন্যবাদ।
আজকে আমাদের আলোচ্য
ডক্টর সলিমুল্লাহ খান একটু বলবেন, ডক্টর সলিমুল্লাহ খান শেষ করবেন।
জি, আমাদের হাতে একদম সময় নেই।
জি জি, ডক্টর সলিমুল্লাহ খান বলবেন।
আমাদের আলোচ্য সূচি ছিল এই অপহরণকে কেন্দ্র করে যে রাজনৈতিক অস্থিতিশীলতা, সেইটা
জি,
জি
ফরহাদ মজহারের মতাদর্শ আজকে আলোচনার বিষয়টা। আমি একমত করি গাজী আপনার খোকন সাথে আমি একমত যে ফরহাদ মজহারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেগুলো তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং বিচারে যদি তিনি দোষী সাব্যস্ত হন তার শাস্তি হওয়া উচিত, কিন্তু বিনা বিচারে আমরা মিডিয়া ট্রায়াল করতে পারি না।
অবিশ্বাস তৈরি হয়েছে, সেটা অবিশ্বাস তৈরি হয়েছে সেটা জি জি জি
এবং আমাদের মত আমরা বলবো, তার মত তিনি বলেছেন, যদি আপনি দেশে গণতন্ত্র আছে, দেশ জনগণের মতের ভিত্তিতে চলে মনে করেন, যারা ভিন্ন মত পোষণ করে রাষ্ট্রের সীমাকে লঙ্ঘন করে তাদের শাস্তি দেওয়ার বিধান রাষ্ট্রের আইনে আছে।
জি
সেটা না করে আপনি যদি মনে করেন যে সে ওই বছরই অপরাধ করেছে, সেই বছরই অপরাধ করেছে, আমি তো বলছি বেগম জিয়া তাকে জেলে দিয়েছিলেন, এখন সে বেগম জিয়ার পরম ভক্ত।
জি স্যার
কিন্তু আর শেখ হাসিনা সম্পর্কে একটা ভুল তথ্য দিয়েছেন খোকন, আমি সেটা বলি, উনি ওই লেখাটা লিখেছিলেন 1990-এ, 96-তে নয়। লেখাটার নাম ছিল রাজকুমারী হাসিনা, শেখ হাসিনা শব্দটা ছিল না, সেটা ছিল ইন্টারভিউ। সেখানে শেখ হাসিনা বলেছিলেন এই আন্দোলন করে আমি দেশকে মুক্ত করলাম, কিন্তু ক্ষমতায় বসলেন আরেকজন।
জি।
আমি ওই যে কাজল রেখার গল্পটা বলছেন, সবগুলি সুচ তোলার পর শেষটা ছিল দাসী, দাসী ক্ষমতায় বসলো, এখন আমি নেই।
জি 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 দাসী জি জি
এবং এটা সংবিধান ও গণতন্ত্র নামে একটা বই আছে ফরহাদ মজহারের, তার প্রথম খণ্ড হচ্ছে রাজকুমারী হাসিনা। আমাদের স্মৃতি একটু বিভ্রম হতে পারে, কিন্তু আমার মনে হয় শত্রুতামূলকভাবে কোনো কিছু ভুলে যাওয়া ঠিক হবে না।
অনেক।